হচ্ছে তো।
কি এগুলো?
এই যে হচ্ছে। এই যে তোমার চলে আসলো লাইভ।
ও হ্যালো বন্ধুরা, সবাই একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও। এই প্রথম আমি আসলাম ইউটিউবের লাইভে। যারা যারা অনলাইনে আছে একটু ঝটপট যুক্ত হয়ে যাও। ও, একটু ছাদে আসো, তুমি আসো।
একটা লোক কমেন্ট করেছিল পাকিস্তান হলো কি, আমি লিখেছি পাকিস্তান হলো টাট্টি, টাট্টি কি, টাট্টি কি।
চলো তোমাদেরকে একটু গোপালকে দর্শন করাই। এই দেখো, ত্রিধা, এই ত্রিধা, এই দেখো, এই যে। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। চলো। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও, যারা যারা ওয়াচিং এ আছো একটু ঝটপট যুক্ত হয়ে যাও। ত্রিধা ফুল তুলছে, ফুল দেখাও।
এই যে ফুল, এই যে ফুল। সবাই একটু ঝটপট যুক্ত হও। এই দেখো গোপালের জামা, তারপরে আসন, সব এইখানে। কি অবস্থা। কালকে গোপালের জামা না তুলে ফেলে রেখে চলে গেছে, দেখো এখন নিচেই পড়ে আছে নোংরা হয়ে। গোপালের বসার আসন। মামি, এই যে গোপালের জামা নিচেই পড়ে দাগ হয়ে গেছে, ওই যে ছাদের উপর আসন জামা। আসো আসো আসো, দেখি দেখি গোপালের জামা কোথায় পড়েছে দেখি। আসো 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 আসো। আয় রে, আয় রে, গোপালের জামাটা এখানে পড়ে আছে। যা, কি সুন্দর। এই দেখো এখানে পড়েছিল, হ্যাঁ এই দেখো, এই যে দাগ হয়েছিল আসন, তারপরে এই জামা।
ফুল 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 দেখাও, ফুল দেখাও।
হচ্ছে।
হ্যাঁ, ফুল ফুল।
হ্যাঁ। এই, হ্যাঁ, ও তো মনে হয় হনুমান।
সৃজা কই?
সাইকেল চালাতে পারছে। ওই ওই সজল দেখলে দিবে ঠাঙানি।
এক্ষুনি ঢুকবে তো দেখ।
নারকেলটা ছুঁড়ে মারতে।
না, লেগে যাবে।
হনুমানের না।
আজকে বাড়ি নেই।
টার্গেট লাগিয়েছে, আমার টার্গেট সবসময় লেগেই যায়। টার্গেট যেটা হ্যাঁ রয়েছে, তারা পোদে মারবো, একটা পোদে মারবো, একটা পোদে মারবো, একটা পোদের ওই কালো জায়গা মারবো।
আনো আনো আনো, নিয়ে আসো নিয়ে আসো।
হ্যাঁ,
একটা নারকেল পাচ্ছি না কেন?
একদিন মনে আছে
উপরে চলে আয়, উপরে সবাই আছে। আরে রান্না করতে চলে আয়। আর দেখো না দাদা দিন আসে করে।
ত্রিধা, ও নিচে যাবা না, হ্যাঁ ওখান থেকে, ওখান থেকে।
आ गया हम। जो डर गया समझो मर गया, जो डर गया समझो मर गया, और जो नहीं डरा समझो हक दिया।
আগে আগে হাম, পিছে পিছে তুম। হা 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 হা। যারা যারা ওয়াচিং এ আছো সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও।
এরকম করে, এরকম করে টাকা তো আসিটা এসে দেখ, এসে এরকম করে টাকা, এরকম করে, এরকম করে, এরকম। ফল খাবি মিষ্টি হয়, ফল খাবি মিষ্টি হয়,
এই পাগল,
মিষ্টি হয়, খাই দেখ।
না না।
আমি মিষ্টি তো ভরে যাবে।
তাই মা।
তুই পাতা খাস নে। শীতকালে আমি ছাদে পড়তে বসতাম, এখন তো ছাদেই বসা হয় না।
ওইখানটায় বসে দুজনে গাছ ছোট ছোট বেল গাছগুলো
আমাকে দে,
তোর আমি তুলি বাড়ি দিয়ে দিতাম টাকা এইভাবে টাকা না, এইভাবে উঁচু করে দিতাম।
দে, কি পারবো বল, কি পারবো?
একটা জিনিস পারবো আমি।
আচ্ছা, ওয়াচিং এ 11 জন দেখাচ্ছে, এগুলো কি দেখছে?
পার না।
ওইটা পারবো।
আর বলে না, আমি লম্বা আছি।
ওইটা
আর
এর কমেন্ট আসে কোথায় মানে?
ওই সব ফলগুলো পার লম্বা না,
ওই স্ক্রিনের উপরেই আসে যেরকম ইসে।
দেখা যাবে না, ফেসবুকের জন্য দেখা যাবে না।
ছাড়ে দেয় না। আর ছাড়া
আমার মাথা ব্যথা হয়ে যাবে ভিডিও।
না, এটা লম্বা না,
এ সর সর সর
লম্বা না। সর সর করছে, এটা কি?
পুরি শালা, ওই পিলার গুলো বলা যায় যদি ড্যাম হয়ে যায় ভেঙে চুরে পড়বে না।
এ তুই কি তুলেছিস? খাইতে তুলেছিস? ও বোন খাইতে তুলেছি কিন্তু।
ও এটা কি গাছ গো বের হয়েছে? ও মা এটা কি গাছ? বৌদি এটা কি গাছ গো দেখো না প্লিজ।
এখন বৃষ্টির জল পড়ছে, সব গাছ বেরোবে। কত কি গাছ এটা?
কি গাছ?
এটা ফুল গাছ। কোনটা কি গাছ?
উল্টে পড়বে না।
এটা ফুল গাছ। এই তুই ওটা নিয়ে কি করছিস ওখানে?
ও মা এটা কি গাছ গো? এটা বের হয়েছে, এটা কি গাছ?
ওটা ফেল ফেল ফেল, নিচে রাখ। সিজাকে হাত ধরে ডেকে নিয়ে আয়, যা। সিজাকে ডেকে নিয়ে আসো, ডেকে নিয়ে আসো।
ও মা রজনীগন্ধা ফুলের গাছ আমরা ভেঙে ফেলেছি।
এটা ধরে না, ধরে না। ফুল আনো, ফুল আনো, ফুল আনো, দেখি দেখি।
রজনীগন্ধা ফুল হয়েছে।
দাও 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 দাও।
ও বৌদি এখানে একটা রজনীগন্ধা ফুল হয়েছিল, আমি ভেঙে ফেলেছিলাম লাথি মেরে।
কেন?
আমার ইচ্ছা করলে একটু তুমি
দেখো,
কি সুন্দর ফুল হয়েছিল, আমার হচ্ছে হচ্ছে।
দাও। এ কি? ও বাবা,
Go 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 go
ও ও আসছে।
go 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 go.
ছাড়। আরে ওইসব রাখ না, অসভ্যতামি করছে খালি।
দাদা আছে।
কিরিং কিরিং
বাবা
मेरे गाड़ी तुम्हें पकड़ा तेरे এই এমন কর, এমন। ও মা দেখাও না, পিছন ক্যামেরা করে আমাকে দেখাও না, দেখাও না, একটা জিনিস করতে বলতো। এ দিদা এমন করো, তাকাও ওইদিকে তাকিয়ে করো, করো এমন করো, করো
বাবা। ওর বাবা, ওর বাবা আসে না নিতে।
করো। কর করো, কর কর কর, এমন কর, কর।
ওইটা উঁচু করবে।
जो डर गया समझो मर गया, और जो नहीं डरा समझो हक दिया।
ওইদিকে তাকিয়ে
দাদা বলছে जो, আমার দাদা বলতো, বললো নাকি হ্যাঁ, जो डर गया समझो मर गया, जो नहीं डरा समझो हक दिया।
সজল দাদা। এই
ये বুমারেং বুমারেং
হ্যাঁ জানিস আমার কি দেখাচ্ছে?
দেখো তো কাণ্ড।
একটা ছেলে এইভাবে তাকা রয়েছে, দেখা না, দেখা না, এইভাবে তাকা রয়েছে শুয়ে। আর একজন আসে
কি হচ্ছে এটা?
করে বমি করে দিচ্ছে। আর একজন এইভাবে এইভাবে ছিল, আর একজন আসে বক করে।
আচ্ছা এবার শেষ কি করে করে মামি?
দিচ্ছে।
এইখানে দিয়ে দিলে হয়ে গেল, করলাম।
ওকে দাও।